সবাইকে আবার স্বাগত জানাই নতুন আর একটা ব্লগে। কথা মতন চলে এসেছি একদম তরতাজা স্প্রিং ব্রেকের ঘুরতে যাওয়া ব্লগগুলো নিয়ে। স্প্রিং ব্রেক মানেই প্রত্যেক বছর যেটা এই সময় আমাদের ঠিক থাকে, একটা করে বাইরে ঘুরতে যাওয়া। বাচ্চাদের স্কুলে এখন 7 দিন ছুটি, আর সেই ছুটিকে কোনোরকমভাবেই কিন্তু আমরা হাতছাড়া করিনি।
আর কিছু হোক আর না হোক, তোর কিন্তু নেল পার্লারের কাজটা পুরো একদম ফিক্সড।
হুম।
তুই যদি লাইফে কিছু হতে নাও পারিস নি, এখানে নেল আর্টিস্ট হয়ে যাবি রে, কেউ তোকে আটকাতে পারবে না।
হ্যাঁ। ইয়েস।
তোর ধৈর্য দেখে আমি ভাবছি এত ধৈর্য যদি তোর পড়াশোনায় হতো রে রিনি।
পড়াশোনা তো আছে আমার ধৈর্য আছে তো, আমার সবগুলো অ্যাবভ 95।
পড়াশোনায় আছে? অ্যাবাভ 90 তো বাদ বাকি সব বাচ্চাও পায়।
95 বললাম আমি।
ও অ্যাবাভ 95 তো বাদ বাকি সব বাচ্চাও পায়।
না আম্মা, অ্যাবভ 95 সবাই পায় না, অ্যাবভ 80 পায়।
এর সাথে কি হবে, কি ডিজাইন হবে?
আমি একটা পেয়েছি আমি গুগলে। I'm trying to combine these two designs together.
কোনটা?
এটা আর এটা, এই দুটো।
ওপরেরটা?
হ্যাঁ।
মানে এক একটা নিলে এক একটা করবি তাহলে?
না, I'm trying to combine it. দেখতে পাচ্ছি যে আমি এটা ট্রাই করছি এটা করতে আমি এখন, তারপর ওটার উপর ফ্লাওয়ারটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, স্প্রিং ব্রেকের শুরুটা বেশ ভালোই হচ্ছে না রিনি? হুম হুম।
হ্যাঁ।
এবারের এই বেরিয়ে পড়াটা কিন্তু একবারেই হুট করে, এই মাসখানেক আগেই হঠাৎ মাথায় এলো যে কোথাও একটা স্প্রিং ব্রেকে গেলে হয়, তো সেই কারণেই চটপট সমস্ত কিছু টিকিট ফিকিট করে একদম বেরিয়ে পড়া। আর আপনাদের তো বলাই হয়নি এতক্ষণ কোথায় যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি এখন লাস ভেগাসে। সেখান থেকে পার্শ্ববর্তী যে স্টেটগুলো রয়েছে অ্যারিজোনা, উটাহা, সেগুলোতেও আমরা যাব। পুরো সফরটাই হচ্ছে 5 থেকে 6 দিনের। অবশ্যই আপনারা পুরোটাই হয়তো আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের এই সফরের সঙ্গে কিন্তু আবার সেই আমাদের শ্রীলঙ্কার বন্ধুরা, আমরা দুটো ফ্যামিলি একসঙ্গে যাচ্ছি। ফ্লাইট রাত 9টায়, লাঞ্চ করে ওই বিকেল 5টা নাগাদে আমরা কিন্তু সেদিনকে বেরিয়ে গেছিলাম। তবে যেহেতু লাস ভেগাসের টাইমের সঙ্গে হুস্টনের টাইমের ডিফারেন্স রয়েছে, তাই লাস ভেগাসে আমরা যখন পৌঁছাবো সেই সময়টা রাত ওই 10টা 10:30 বাজবে। সেই কারণে আমরা একটু আগে থেকে ডিনারটাও সেরে নিলাম। আর তার সঙ্গে দেখুন ফরচুন কুকির যে ফরচুন টেল, সেটাও কিন্তু একদমই মিলে গেল। সত্যি এই ট্রিপটা কিন্তু খুব দরকার ছিল।
আমার এই প্রথমবারের জন্য লাস ভেগাসে আসা। এতদিন আমার লাস ভেগাস সম্পর্কে যে ধারণাটা ছিল যে লাস ভেগাস মানেই হচ্ছে ঝাঁ চকচকে রাস্তা, বিল্ডিং আর তার সঙ্গে ঝাঁ চকচকে ক্যাসিনো। তো এয়ারপোর্টে থাকাকালীনই দেখলাম পুরো এয়ারপোর্টটাতে সেই ক্যাসিনোই রয়েছে, আর তার সঙ্গে তো চারিদিকের বিল্ডিং টিল্ডিং থেকে ঠিক আমার মনে হচ্ছে যেন আমি নিউ ইয়র্ক সিটিতেই হয়তো রয়েছি। এতটাই সুন্দর শহরটা, কে বলবে যে একটা গোটা মরুভূমি সেটাকে মানুষ রূপান্তরিত করে এরকম একটা ঝাঁ চকচকে মেগা সিটিতে পরিণত করে দিয়েছে।
Oh wow, look at the burger and the banana. 2 for $12.
Burger, banana, burger, banana, donut, donut, chicken, banana.
Yeah.
এবার হয়তো ভাবছেন যে এয়ারপোর্ট থেকে নেমেই কেন এরকম মলের মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি। তার কারণ একটাই, আমাদের যে হোটেলটা সেটা কিন্তু ছিল মলেরই একটা পার্ট, মানে এই গোটা মলটার মধ্যে একটা অংশে রয়েছে আমাদের হোটেল প্ল্যানেট হলিউড। আর এই যে এখন আকাশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সত্যিকারের আকাশ নয়, গোটা মলটা এরকম একটা সুন্দর আর্টিফিশিয়াল স্কাই দিয়ে ঢাকা রয়েছে। মানে এটা কিন্তু পুরোটাই একটা বলতে পারেন স্ট্রাকচার, যেটাকে দেখে ঠিক মনে হচ্ছে যেন সকালটা হয়ে রয়েছে। যদিও পরের দিন সন্ধেবেলাটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেদিনকে আমরা আমাদের হোটেলের খুব কাছেই বলতে পারেন 5 মিনিট হাঁটা পথে একটা লাস ভেগাসের খুব বিখ্যাত বেলাজিও হোটেল রয়েছে, ঠিক তার সামনে কিন্তু প্রত্যেক দিন এই সন্ধেবেলাটা 5 থেকে 10 মিনিট অন্তর অন্তর খুব সুন্দর একটা ফাউন্টেন শো হয়। সেটা দেখতে প্রচুর মানুষের ভিড় জমায় এই সময়টাতে। আর তার সঙ্গে ঠিক যেরকম নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায় মানুষ ঘুরে বেড়ায় ঠিক হেঁটে হেঁটে, এখানেও কিন্তু আমরা সেদিনকে হেঁটে হেঁটে খানিকটা ঘুরে বেরিয়েছিলাম।
Дождались. И нет, что такое там еще стреляют? Салют где-то? А, из-за напора воды такой салют. Ребята, кому нравится, ну ставьте лайки. <laughs> Ребята, если напишите вопрос, то я составляю. Привет, красотка. О, вот вам, вот. Вот. Видали? И аж нам вот как в воздухе зависло вот это вот.
আর এই সেই বিখ্যাত বেলাজিও হোটেল, যার সামনেটাই দেখুন কতটা রাজকীয়। আর যত গাড়ি বেশিরভাগই কিন্তু দেখছি এরকম লিমোজিনই দাঁড়িয়ে রয়েছে। ক্যাসিনো আর তার সঙ্গে লাস ভেগাসের নাইট লাইফ, এই দুটোই কিন্তু খুব পপুলার। আর দুটোই কোনোটাতেই কিন্তু আমাদের সেরকম কোনো ইন্টারেস্ট ছিল না, যেহেতু বাচ্চারা সঙ্গে ছিল। ক্যাসিনোতেও তো যাওয়ার কোনো প্রশ্নই ছিল না, কারণ না আমরা আর না বন্ধুরা কেউ এই ব্যাপারটাকে এনজয় করি। আর তার সঙ্গে যে নাইট লাইফ, সেগুলো বাচ্চাদেরকে নিয়ে ঘোরা সম্ভব নয় হেঁটে হেঁটে।
একেই মরুভূমির জায়গা, জিনিসপত্রের সাপ্লাই হয়তো খুব কম, আর তার সঙ্গে হয়তো এতটাই ঝকঝকে ব্যাপার, তাই যে কোনো জিনিসপত্রের দাম কিন্তু এখানে একটু বেশি। নর্মাল একটা বার্গার যেটা আমরা ম্যাকডিতে হয়তো যে দামে খাই, এখানে খেতে গিয়ে দেখা যাচ্ছে যে দামটা একটু বেশি রয়েছে এখানে। তো যাই হোক, এখানেও মল থেকে কিছু প্রয়োজনীয় সুভিনিয়ার মানে ওই ফ্রিজ ম্যাগনেটই কিনে নেওয়া হলো। আর তার সঙ্গে বলতে পারেন ওই খানিকটা উইন্ডো শপিং করতে করতেই আমরা আবার চললাম এখন হোটেলের রুমের দিকে।
Rayan, you will not touch anything.
আর ওইদিকে দেখুন রোবট এখন নাকি ড্রিঙ্কস বানাচ্ছে, সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 মিনিটে একটু উপভোগ করে নিলাম আমরা। মলের চারিদিকে শুধু ক্যাসিনো আর তার সঙ্গে ড্রিঙ্ক বার, এইতেই ভরা। আর রণ তো একবার বেশ জেদও চেপে ধরেছিল যে ও এইগুলোতে বসে বসে নাকি এখন গেম খেলবে। হ্যাঁ, এত কালারফুল দেখে ভেবেছে যে হয়তো বাচ্চাদের কিছু ভিডিও গেমই হবে। আর একবার ক্যাসিনোগুলোতে ভিড় দেখুন, মানুষ জানি না জিতছে কিনা এখান থেকে, তবে মানুষের উৎসাহের কিন্তু কম নেই। প্রত্যেকটা জায়গার ক্যাসিনোগুলোই দেখছি কিন্তু এরকম ভিড় হয়ে রয়েছে। শুরু হলো আমাদের প্রকৃত জার্নি, যার জন্য এত দূর বয়ে আসা। সেই প্রথম ডেস্টিনেশন আমাদের জিয়ন ন্যাশনাল পার্ক। গোটা ইউএসএ জুড়ে প্রচুর ন্যাশনাল পার্ক রয়েছে, তার মধ্যে বেশ কয়েকটা তো হয়তো ইতিমধ্যে আমরা গেছিও, কিন্তু এবারের আমাদের লক্ষ্য জিয়ন ন্যাশনাল পার্ক, তার সঙ্গে ডেথ ভ্যালি ন্যাশনাল পার্ক, আর তার সঙ্গে গোটা গ্র্যান্ড ক্যানিয়নটা ঘুরে দেখা। গোটা ইউএসএ জুড়ে যত কটা ন্যাশনাল পার্ক রয়েছে তার মধ্যে প্রত্যেকটাতেই কিন্তু ঢোকার সময় একটা নির্দিষ্ট এন্ট্রি ফি লাগে। তবে জানেন তো, এই দেশে একটা খুব ভালো নিয়ম আছে, যদি আপনার সঙ্গে এমন কোনো স্টুডেন্ট থাকে যে ফোর্থ গ্রেডে পড়ে, তার ক্ষেত্রে কিন্তু পুরোটাই একদম ফ্রি হয়ে যায়। মানে যেহেতু আমাদের সঙ্গে যে বন্ধুরা রয়েছে তার ছেলে ফোর্থ গ্রেডে পড়ে, তাই একজন ফোর্থ গ্রেডার আমাদের সঙ্গে আছে বলে আমরা ইউএসের যে কোনো ন্যাশনাল পার্কে যদি ওর এই বছরটা থাকাকালীন আমরা যেতে পারি, প্রত্যেকটাতেই আমাদের এন্ট্রি ফ্রি হয়ে যাবে। তাই আমরা যে আজকে প্রত্যেকটা ন্যাশনাল পার্কে এই কদিন যাব, আজকাল মিলিয়ে, সেগুলোতে কিন্তু প্রত্যেকটাতেই আমাদের এন্ট্রি ফ্রি হয়ে যাবে। চারিদিকে যে গাছপালাগুলো সেগুলো দেখেই কিন্তু মনে হচ্ছে যে আমরা ঠিক ওই মরুভূমির জায়গাতেই আছি, তাই না? চারিদিকে এইরকম হয়তো এগুলো খেজুর গাছই হবে বা ওই পাম জাতীয় কোনো গাছই হবে, চারিদিক বলতে পারেন শুধুমাত্র ওই গাছ দিয়ে ভর্তি। নর্মাল গাছ কিন্তু এখানে খুব কমই দেখা যাচ্ছে। আর এই চত্বরটা পুরোটাই দেখলাম যত বড় বড় ব্র্যান্ড রয়েছে ইউএসের সমস্ত ব্র্যান্ডগুলোর যে মেন অফিস সেইগুলো কিন্তু এখানটাতেই রয়েছে।
যদিও গোটা America টা ঘুরে দেখতে এখনও অনেকটাই বাকি আমার, তবুও একটা কথা কিন্তু নির্দ্বিধায় বলতে পারি যে নিউ ইয়র্কের পরে যদি কোনো এরকম একটা ঝকঝকে তকতকে সিটি দেখলাম, সেটা কিন্তু এই লাস ভেগাসই। শহর ছাড়িয়ে ক্রমাগত আমরা পাহাড়ের মধ্যে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি, আর গোটা রাস্তাটাই ঠিক যেরকম সিনেমায় দেখা রাস্তা ঠিক সেই রকমই। এরকম রাস্তা এর আগে যদিও প্রচুর দেখেছি ইউএসএতে, কিন্তু তবুও এই রাস্তাটা একেবারেই অন্যরকম লাগছে। আর যেহেতু একদম বলতে পারেন সফরের প্রথম দিকে, সেই জন্য যেন উত্তেজনাটা এখন আরও অনেক বেশি রয়েছে। চারিদিকে এত সুন্দর ওয়েদার হয়ে রয়েছে, যদিও একটু ঠান্ডার দিকে ওয়েদারটা, একটা হয়তো হুডি বা জ্যাকেটেই হয়তো হয়ে যাচ্ছে। 2.5 ঘন্টা পরে আমরা এবার একদম ঢুকে গেলাম জিয়ন ন্যাশনাল পার্কে। এখান থেকেই রোড ম্যাপ নিয়ে এবার কিন্তু আমাদের ঘোরার পালা। তবে গাড়িটা কিন্তু আমাদেরকে একটা জায়গায় রেখে দিতে হয়েছিল, কারণ একটা জায়গায় অর্থাৎ ভিজিটিং সেন্টারে গাড়িটা রেখে দেওয়ার পরে সেখান থেকে নির্দিষ্ট সময় অন্তর অন্তর শাটেল ছাড়ে, যে শাটেলগুলো কিন্তু আমাদেরকে কয়েকটা নির্দিষ্ট পয়েন্টে নিয়ে যাচ্ছে। অনেকে পার্সোনাল কার নিয়ে বা অনেকে দেখছি হাঁটা পথে বা সাইকেল নিয়েও কিন্তু এগুলো যাচ্ছে, কিন্তু আমরা ঠিক করেছিলাম শাটেলেই যাব, কারণ নির্দিষ্ট পয়েন্টগুলো আমাদের তেমন জানা ছিল না। তাই শাটেলে করে মোটামুটি যে পয়েন্টগুলো টোটাল 7টা পয়েন্ট ছিল, তার মধ্যে আমরা একদম যেটা সবথেকে পপুলার পয়েন্ট সেখানে প্রথম নেমেছিলাম, সেটার নাম ছিল ন্যারোজ। এই ন্যাশনাল পার্কে অনেকগুলোই মাউন্টেন রয়েছে, তার মধ্যে প্রত্যেকটা মাউন্টেনই কিন্তু এই প্রধানত স্যান্ডস্টোন দিয়েই তৈরি, আর এগুলো হচ্ছে সবই সেডিমেন্টারি রক। যেখানে শাটেল আমাদের নামিয়েছিল সেখান থেকে যে মেন পয়েন্ট ন্যারো সেটা প্রায় 1.5 মাইল হাঁটা। তাই সেখানে যাওয়ার আগে নিজেদেরকে একটু চাঙ্গা করে নেওয়া, কতগুলো রেডিমেড খাবারই কিনে নেওয়া হয়েছিল সেগুলোকেই খেয়ে নেওয়া হচ্ছে। আর এরপরে কিন্তু বললাম যে পুরোটাই কিন্তু ওই হাঁটা পথেই যেতে হবে, তো সেই জন্যই খানিকটা নিজেদেরকে আরও রেডি করে নেওয়া। আমরা শুধু হয়তো চোখে দেখতেই যাচ্ছি, কিন্তু যারা প্রকৃত হাইকিং করছে তারা কিন্তু ঠিক কিছু নির্দিষ্ট কস্টিউম পরেছে, আর তার সঙ্গে প্রত্যেকের হাতেই একটা করে দেখছি লাঠি রয়েছে। তাদের প্রপার প্ল্যান রয়েছে যে এখন যে রিভারটা আমরা দেখব সেই ভার্জিন রিভারটাকে তারা ক্রস করে এই ন্যারো মানে এই পাহাড়ের তলায় একটা ছোট্ট গুহা মতন রয়েছে, সেইটার মধ্যে দিয়ে তারা ঢুকে পরবর্তী পাহাড়ের ওই পাশটাকে তারা দেখতে যাবে। তবে বললাম যে যেহেতু আমাদের সেরকম কোনো প্ল্যান নেই, কারণ এই জলটার যা টেম্পারেচার এখন ভীষণ ঠান্ডা, কোনো ব্যাপারই নয়। আর যারা এই হাইকিংটা করবে এই নদীর মধ্যে দিয়ে কিন্তু তারা হেঁটে হেঁটে সেই গুহাটাকে অতিক্রম করবে।
হ্যাঁ, ওটাই তো দেখছিলাম। ওরা যাচ্ছে, গিয়ে ওই হোলটাতে যাবে ওরা।
গুহার যে প্রান্তে ওরা এখন যাচ্ছে, অনেকের দেখলাম যখন ফিরে আসছে তাদের একদম বুক পর্যন্ত ওই যে রেন জ্যাকেটটা তারা ভাড়া করেছে সেটা ভেজা থাকছে, মানে বোঝা যাচ্ছে যে অনেকটাই কিন্তু ডিপ ওই জায়গাটা।
Climbing down.
তুহিনের ভীষণ আফসোস যে বাচ্চারা কবে বড় হবে আর আমরা ওইরকম জলের মধ্যে দিয়ে যেতে পারবো। আমি ওকে একটা কথাই বললাম যে হ্যাঁ নিশ্চয়ই বাচ্চাদের বড় হওয়া পর্যন্ত ওয়েট করে যা, তবে সে সময় শুধু বাচ্চারাই তোর সাথে যাবে, কারণ আমি ওই সমস্ত অ্যাডভেঞ্চারের মধ্যে নেই। শাটেলে করে এই পাহাড় আর ওই পাহাড় দেখতে দেখতে কিন্তু এবার গোটা দিনটাই আমাদের কেটে গেল। প্রত্যেকটা পাহাড়ই কিন্তু সেই দেখে মনে হচ্ছে যেন একই জিনিস দেখছি, কিন্তু আলাদা আলাদা জায়গায়। আর জায়গা দুর্গম হলে কি হবে, আমরা ভারতীয়রা কিন্তু সমস্ত জায়গাতেই রয়েছি। তাই আবারও সার্চ করে সেই কাছাকাছি পেয়ে গেলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সারা দিনের শেষে যে ধকলটা হয়েছে সে ধকলটা কিন্তু শুধুমাত্র যে খাবার খেলে শান্তি পাবো এখন সেই খাবারেই আমরা সন্ধান করলাম আর পেয়েও গেলাম। দেখুন এই এত দুর্গম একটা জায়গায় যে আমরা এই রেস্টুরেন্টটা পাবো সেটা কিন্তু কোনো রকমভাবে আমাদের কোনো আন্দাজের মধ্যেই ছিল না। তো যাই হোক, দিনটার শুরুটা যেরকম ভালো হয়েছিল শেষটাও কিন্তু এই খাবার দিয়ে আবার ততটাই ভালো মতন হলো। অবশ্যই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তী ব্লগগুলো আবার আসছে, আর পরবর্তী ব্লগগুলোতে আমাদের এরপরে যে ডেথ ভ্যালি, তার সঙ্গে গ্র্যান্ড ক্যানিয়ন, অ্যান্টিলোপ সমস্ত কিছু ঘোরার বর্ণনাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ব্লগে। ভালো থাকবেন সকলে।